ছোটবেলা থেকে আমি ওকে দেখছি, ও খুবই উগ্র টাইপের, যেটা সে বলে তাকে সেটা করতে হবে, বলছেন ফারিহার খালা। তিনি আরও বলেন, সম্পর্কে আমি ফারিহার খালা হই। ও প্রচণ্ড জেদি একটা মেয়ে। বয়সে আমার আর ওর খুব একটা ব্যবধান নেই। আমি ওর চেয়ে 6 মাসের বড়। ছোটবেলা থেকে ওকে আমি দেখছি। সে ওর বাবা মায়ের সম্পর্কে যা বলেছে তা তো দূরের কথা, কি পরিমাণ ভালো যে ওর বাবা বাসে তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রতি মাসে এই মেয়েকে তার বাবা কমপক্ষে 20,000 টাকার উপরে কসমেটিক সামগ্রী কিনে দেয়, মেয়ের চাহিদা মতো ফোন কিনে দেয়, যখন যা খাইতে চায় তা এনে দেন। আমিও দেখছি এই মেয়ে যখন রান্না পছন্দ হয়নি বলে রাত 1টা থেকে 2টার সময় বলে ভাত খাবে না, তখন তার বাবা রেস্টুরেন্ট থেকে খাবার এনে তাকে খাইয়ে দেয়। বাইরে যেখানে সে ঘুরতে যেতে চেয়েছে তাকে যেতে দেওয়া হয়েছে। সে অনার্সে ব্রাকে ভর্তি হতে চেয়েছিল, তার বাবা এমন কোনো উপায় নেই যে চেষ্টা করেননি ওকে ভর্তি করানোর জন্য, কিন্তু ওর রেজাল্ট অতটা ভালো ছিল না বলে পারেননি। মেয়ের জন্য কি না করেন বাবা। তার খুব ছিল সে স্কুল কলেজ ভার্সিটি একা যাবে, কিন্তু তার বাবা তাকে যেতে দিবে না। তাদের গাড়িতে তাকে পাঠানো হতো, এটা তার পছন্দ ছিল না। তারা ফরেজগার ফ্যামিলি। হ্যাঁ, তার বাবাকে আমি মারতে দেখেছি তাকে ঠিক পথে চালানোর জন্য, তাকে নামাজ পড়ানোর জন্য, কিন্তু মেয়ে তাতে রাজি নন। একদিন দুপুরবেলা দেখলাম ওর দুটো ছেলে ফ্রেন্ড আসছে, ওকে নিয়ে ঘুরতে যাবে। ওর মা বাধা দিল। সে ওর মাকে অকথ্য ভাষায় কি সমস্ত কথা বলল তার চিন্তার বাইরে। তারপর আমাদের সামনে বলল, আমাকে যেতে না দিলে আমি ওর সামনে তোমাকে অপমান করব। ওর মা ভয় পেয়ে চুপ হয়ে গেল। আমার মা মানে ওর নানু তাকেও আজে বাজে কথা বলল, ধারণা করার বাইরে। ও বাসায় ফিরতো রাত 10টা 11টায়। জিজ্ঞাসা করলে বলতো আমি কাউকে কৈফিয়ত দিব না। তারপর যখন ওর বাবা এসে রাগারাগি করতো তখন আরও খারাপ খারাপ কথা বলতো। কোনো বাবা মায়ের সাথে কোনো মেয়ে এমন ব্যবহার করতে পারে ধারণার বাইরে। যথেষ্ট সম্মানিত ফ্যামিলির মেয়ে সে, কিন্তু তার সত্ত্বেও সে ছেলেদের সাথে যেভাবে মিশত সেটা ওই ফ্যামিলির মানুষ মেনে নিতে পারতো না। ক্লাস 10 থেকে লুকিয়ে মোবাইল ইউজ করত, ধরা খেয়েছে বহুবার, এই জন্য মারও খেয়েছে। যে ছেলে সে ভালোবাসে কথা বলছে ফ্যামিলির মধ্যে সেই ছেলে তাদের ফ্যামিলির সাথে যায় না, এবং খোঁজ নিয়ে জানা গেছে ছেলেটা ড্রাগ অ্যাডিক্টেড। কোনো বাবা মা চায় না তার সন্তান জীবনটা নষ্ট হয়ে যাক। তাকে খুঁজে না পেয়ে তার বাবা মা থানায় জিডি করে। পাগলের মতন হয়ে আছেন তার বাবা। সম্ভবত সে তার কোনো বান্ধবীর সাথেই আছে এবং তার বাবা মা পুলিশের মাধ্যমে তাকে খুঁজছে বলে পেয়ে যাবার ভয়ে তার বন্ধু বান্ধবীদের প্রেশারে সে ওই মিথ্যা ভিডিও বানিয়েছে। আমি সত্যি ওর ভিডিও দেখে খুবই হতবাক ও লজ্জিত। শুধু তাই নয়, ফারিয়ার আপন ভাইও তার ব্যাপারে বক্তব্য দিয়ে ভিডিও পোস্ট করেছে, সেখানে তার ভাইও একই ধরনের কথা জানিয়েছে। মেয়েটি যাদের সাথে মিশে তারা এডিক্টেড, সেক্ষেত্রে ফারিয়াও এডিক্টেড বলে ধারণা করা হচ্ছে তার পরিবার থেকে। ফারিয়াকে বাসায় সবসময় রুমের দরজা জানালা বন্ধ করে লম্বা সময় রুমের ভিতরে অবস্থান করতে দেখা যেত।
গত 2 দিন থেকে সে বাসার বাইরে। এমন যদি হতো যে তার বাবা তার উপর অত্যাচার করে, তাহলে 2 দিনই ভিডিও দিতে পারত, কিন্তু ফারিয়া তা করেনি। বরং যখনই সে বুঝতে পারল তার পরিবার তাকে খুঁজছে এবং থানায় জিডি করে পুলিশ তাকে খুঁজছে, তখনই সে তার বন্ধু বান্ধবীদের সহযোগিতা পরিকল্পিতভাবে এই ভিডিও ছেড়েছে। নেশাগ্রস্ত ফারিয়ার এমন কর্মকাণ্ড প্রমাণ করে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আজ থেকে 16 বছরের প্রথম।